দেখুন কত সুন্দর হয়েছে ফুলকপির চপ। এবার আমি তুলে নিচ্ছি। আওয়াজটা শুনুন। Bhalo Mar Rannaghor সকলকে স্বাগত। আজ বানাচ্ছি আমি ফুলকপির চপ। আমি একটা গোটা ফুলকপি নিয়ে নিই। আমি এবার ফুলকপিটা কেটে নেব। ডাঁটাগুলো আগে আমি ছাড়িয়ে নেব। পানির মধ্যে দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলোই কেটে নেব। একটু আমি বড় বড়ই রাখলাম। এটা এখন পানির মধ্যে রাখবো। ফুলকপিগুলো আমি পানি থেকে তুলে নিলাম। ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিলাম। বড় মগে এক মগ পানি দিলাম, এক চামচ নুন দিলাম, হলুদ এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এক চামচ আদা বাটা আমি এই পানির মধ্যেই দিয়ে দেব। আমি ঢাকনা দিয়ে দেব, পানিটা একটু ফুটে যাক। পানিটা ফুটে গেছে, ফুলকপিগুলো আমি দিয়ে দেব। দু মিনিট আমি সেদ্ধ করে নেব। দু মিনিট পর আমি ঢাকনা খুলছি। ফুলকপি কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, এই দু মিনিটই সেদ্ধ করব। এবার আমি ঢেলে নেব। ফুলকপির চপ বানাতে যেটা সবথেকে দরকারি সেটা হচ্ছে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটার জন্য আমি বেসন নিচ্ছি এক কাপ। যতটা বেসন নিলাম ঠিক তার অর্ধেক নেব আমি ময়দা। ময়দার আমি অর্ধেক নেব চালের গুঁড়ো। পরিমাণটা ঠিক থাকলে কিন্তু খুব সুন্দর ফুলকপির চপটা হবে। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প কালো জিরে।
হাফ চামচ নুন, লঙ্কাও হাফ চামচ, হলুদ দেবো হাফ চামচ। শুকনো উপকরণগুলো আমি ভালো করে মাখিয়ে নেব প্রথমে। এবার আমি অল্প অল্প করে পানি দেব আর মাখাতে শুরু করব। বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, এটা একটু ঘন করে হবে। যে কোনো চপ ডিপেন্ড করে কিন্তু এই ব্যাটারের ওপর। যত ভালো করে মাখা হবে চপ কিন্তু ভালো হবে এবং মাখাটা একই দিকে যেন হয়, এইভাবেই বারবার বারবার ঘোরাতে হবে এবং সময় ধরে প্রায় দশ মিনিট এইভাবেই মাখাতে হবে। সর্ষের তেল আমি গরম করে নিয়েছি, এক চামচ সর্ষের তেল আমি দিয়ে দেব। দিয়ে নিয়ে আবার আমি এক মিনিট ভালো করে মাখিয়ে নেব। এবার আমি কুড়ি মিনিট এভাবে ঢাকনা দিয়ে রেখে দেব। একটা কড়া আমি ওভেনে দিয়ে দিলাম। আজকে আমি চপটা ভাজবো সর্ষের তেলে। সর্ষের তেলে চপ ভাজলে চপের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। আবার আমি একটু ভালো করে মাখিয়ে নেব। তেলটা কিন্তু ভালো করে গরম করে নেব। এবার আমি ফুলকপিটা বেসনের ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নেব, দিয়ে তেলে ছেড়ে দেওয়া। ভালো করে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দেব।
একদিকটা খুব ভালো করে হয়ে গেলে তবে অন্য দিকটা আমি উল্টে দেবো। একটু তেল ওপর থেকে এইভাবে দিয়ে দিতে হবে। দু মিনিট পর সবগুলো আমি আবার উল্টে দেবো এইভাবে। আবার দু মিনিট হবে। দেখুন কত সুন্দর হয়েছে ফুলকপির চপ। এবার আমি তুলে নিচ্ছি। আওয়াজটা শুনুন। সবগুলো আমার ভাজা হয়ে গেল। দেখুন ফুলকপির চপ আমার হয়ে গেল, কত সুন্দর হয়েছে। দেখুন একদম মুড়মুড়ে হয়েছে। আজ এই ফুলকপি চপের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।